আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে রয়েছো, তোমাদের যে বাংলাদেশ বিশ্বপরিচয় বই এসেছে, এই বইয়ে তোমাদের অষ্টম অধ্যায়, যেটি হচ্ছে বাংলাদেশ ও আঞ্চলিক সহযোগিতা, এই অধ্যায়ে আমাদের পাঠ্য বইয়ে যে সৃজনশীল প্রশ্ন, একই সাথে যে নৈবেত্তিক প্রশ্ন, আমরা লেকচার বা নিউটন গাইড থেকে সরাসরি সমাধান করব। তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো প্রথমে পাঠ্য বইয়ে আমাদের বহু নির্বাচনী প্রশ্ন, এখানে ১ নম্বর প্রশ্ন, সার্কের মূল লক্ষ্য কী? খ নাম্বার অ্যান্সার রাইট, অর্থনৈতিক সহযোগিতা। ২ নম্বর প্রশ্ন, ইউরো নিজস্ব মুদ্রার নাম কি? গ নাম্বার অ্যান্সার রাইট, ইউরো। ৩ এবং ৪-এর জন্য একটা উদ্দীপক, উদ্দীপকটা তোমরা পড়ে নিও। ৩ নম্বর প্রশ্ন দেখো, উদ্দীপকে কোন সংস্থার কথা বলা হয়েছে? গ নাম্বার অ্যান্সার রাইট, G7। ৪ নম্বর প্রশ্ন, উল্লেখিত সংস্থাটি কাজ করেছে নিজেদের জন্য, স্বউন্নত দেশের জন্য, দরিদ্র ক্ষুধামুক্ত পৃথিবী গড়তে, অর্থাৎ ঘ নাম্বার অ্যান্সার রাইট। এরপরে আমাদের পাঠ্য বইয়ের সৃজনশীল প্রশ্ন, তো এটা হচ্ছে আমাদের ১ নম্বর সৃজনশীল প্রশ্ন। এখানে একটা উদ্দীপক, উদ্দীপকটা তোমরা পড়ে নিও। ক নাম্বার প্রশ্ন দেখো, আসিয়ানের পূর্ণরূপ কি? আসিয়ানের পূর্ণরূপ হচ্ছে, এটা তোমরা পড়ে নিও। খ নাম্বার প্রশ্ন, দ্বিপাক্ষিক চুক্তি বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। দ্বিপাক্ষিক চুক্তি বলতে হচ্ছে দুটি দেশের চুক্তিকে বোঝায়। পারস্পরিক সহযোগিতার লক্ষ্যে দুটি দেশের মধ্যে যে চুক্তি সম্পন্ন হয় তাকে দ্বিপাক্ষিক চুক্তি বলা হয়। বর্তমানে এ ধরনের চুক্তি বেড়েই চলেছে, কারণ সহযোগিতার ক্ষেত্রে সবচেয়ে কার্যকর হলো দ্বিপাক্ষিক সহযোগিতা চুক্তি। গ নাম্বার প্রশ্ন, নেপালে গিয়ে রাহাতের গান পরিবেশন করা সার্কের কোন ধরনের কাজ ব্যাখ্যা করো। গ নাম্বার প্রশ্নে আমরা এরকমভাবে লিখতে পারি, নেপালে গিয়ে রাহাতের গান পরিবেশন করা সার্কের সাংস্কৃতিক কর্মকাণ্ডের আওতাভুক্ত। বাংলাদেশ ও দক্ষিণ এশিয়ার দেশগুলো মিলে গঠন করেছে সার্ক। এর দেশসমূহ হচ্ছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ, ভুটান ও আফগানিস্তান। রাহাত বাংলাদেশের সরকারের একটি সাংস্কৃতিক প্রতিনিধি দলের সদস্য হয়ে নেপালের শিল্পকলা একাডেমিতে গান পরিবেশন করে। দুদেশের পারস্পরিক সাংস্কৃতিক উন্নয়নের লক্ষ্যে রাহাত বাংলাদেশের সরকারের একটি সাংস্কৃতিক প্রতিনিধি দলের সদস্য হয়ে নেপালে গান পরিবেশন করতে যায়। ঘ নাম্বার প্রশ্ন, উক্ত কাজটি ছাড়াও সার্ক দক্ষিণ এশিয়ার উন্নয়নে কাজ করেছে, বিশ্লেষণ করো। ঘ নাম্বার প্রশ্নের উত্তরে আমরা লিখতে পারি, বাংলাদেশ ও দক্ষিণ এশিয়ার দেশগুলো মিলে গঠিত হয়েছে সার্ক। পুরো নাম হচ্ছে Asia South Association for Regional Cooperation, বাংলায় বলা হয় দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সহযোগিতা সংস্থা। বাংলাদেশ ছাড়া সার্কের অন্যান্য সদস্য দেশগুলো ভারত, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ, ভুটান ও আফগানিস্তান। এছাড়া বর্তমানে মিয়ানমার পর্যবেক্ষণ হিসেবে এ সংস্থার সাথে যুক্ত হয়েছে। সার্কের সদর দপ্তর নেপালের রাজধানী কাঠমান্ডুতে অবস্থিত। রাহাতের নেপালে গিয়ে গান পরিবেশন করা সার্কের সাংস্কৃতিক কার্যক্রমের অংশ। সংস্কৃতি ছাড়াও সংস্থাটির কর্মকাণ্ড সমাজ, শিক্ষা, সহযোগিতা, যোগাযোগ, প্রযুক্তি সহ উন্নয়নের সব ক্ষেত্রে বিস্তৃত। অর্থাৎ সার্কের মূল উদ্দেশ্য হচ্ছে সদস্য দেশগুলোর সাথে সম্প্রীতি ও সম্ভাবনা বজায় রাখার মাধ্যমে পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে বিভিন্ন উন্নয়ন কার্যক্রম হচ্ছে পরিচালনা করা।
তো এই ছিল তোমাদের হচ্ছে সম্পূর্ণ এই অধ্যায়ের সমাধান। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবা। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা। আল্লাহ হাফেজ।